সম্মানিত উপস্থিতি, এরপরে একজন মালিকের আদর্শ একটি বৈশিষ্ট্য হলো তাকে সলাৎ প্রতিষ্ঠা করতে হবে। আপনারা সকলে জানেন সলাৎ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাত, সালাত প্রতিষ্ঠা করা। ইসলামের দ্বিতীয় স্তম্ভ হলো সালাত প্রতিষ্ঠা করা। সালাতের গুরুত্বের ব্যাপারে অসংখ্য কোরআন আয়াত এবং হাদিস রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। আমি যে কথা বলতে চাচ্ছি তা হলো, আপনি একজন মালিক, কোম্পানির মালিক বা অন্য কোনো আপনার আপনার জিনিসের মালিক হতে পারেন, আপনার দায়িত্ব হবে সালাত প্রতিষ্ঠা করা। আপনার নিয়ন্ত্রণে যারা থাকবে, আপনার আন্ডারে যারা কাজ করে, তাদেরকে অবশ্যই সালাতে বাধ্য করতে হবে। আমরা জানি যে আমরা সাধারণত বাঙালি যারা, তাদেরকে যদি কোনো কাজে বাধ্য করা হয়, যদি বলা হয় আমার কোম্পানিতে চাকরি করতে হলে অবশ্যই তোমাকে সালাত আদায় করতে হবে, না হলে চাকরি থাকবে না, দেখবেন ওই ব্যক্তি অবশ্যই সালাত আদায় করছে। এভাবে বাংলাদেশ ও বিশ্বের প্রত্যেক মালিক যদি তাদের কোম্পানিতে তাদের নিয়ন্ত্রণে যারা রয়েছে তাদের সবাইকে সবাইকে যদি সলাতে আসতে বাধ্য করে, তাহলে এই পৃথিবীতে অবশ্যই শান্তি বিরাজ করবে, কোনো সন্দেহ নেই। মহান আল্লাহ তাআলা বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত অশ্লীল বেহাপনা কাজ থেকে বিরত রাখে। আর মানুষ যখন অশ্লীল বেহাপনা কাজ থেকে বিরত রাখবে তখন পৃথিবীতে শান্তি বিরাজ করবে, এতে কোনো সন্দেহ নেই। সম্মানিত উপস্থিতি, সুতরাং।